গুণীজনেরা, জ্ঞানীজনেরা আজকে নামাজ পড়েন না, রোজা রাখেন না, হজ করেন না, যাকাত দেন না, আলেম ওলামার কদর করেন না। কেউ কেউ আবার মজা করে বলছেন, ঠাট্টা করে, বুঝলেন, বলে গান শোনা হারাম। তো বলছে আচ্ছা বলছে গান শোনা হারাম, তো লতা মঙ্গেশকরকে আল্লাহ সৃষ্টি করলে কেন? প্যার কিয়া তো ডর না কিয়া, হতে হতে হো গিয়া, আমাদের কোনো দোষ নেই, ফাজলামি করার জায়গা নাই। আল্লাহর কাছে তৌবা, ইস্তিগফার, পরহেজ, কখনো এই ধারে পাশে যাব না। এই কানকে কোনোদিন কোরআন শরীফ, হাদিস শরীফ, ভালো বক্তব্য, ভালো কথা, মা বাপের কথা ছাড়া কোনো গান বাজনা, লোটো থিয়েটার, যাত্রা, সার্কাস শোনাবো না। দেখবেন আজকেও ভালো হবে, কালকেও ভালো হবে। আর ওয়াজ করতে হবে না লম্বা চওড়া, ছোট্ট করে বলি। বাইনা ফারাসি ওয়া দামিন লাবানান খালিসান সাইগাল লিশারিবিন। আহা, মায়েরা, ভাইরা, বোনেরা, আল্লাহ বলছেন আমি গোবর আর রক্তের ভেতর থেকে নিচুড়ে নিচুড়ে দুগ্ধ সাপ্লাই করি। বাইনা ফারাসি ওয়া দামিন লাবানান খালিসান, লাবান মানে দুধ, খালিস মানে বিশুদ্ধ। গোবর আর রক্তের ভেতর থেকে সেই দুধ পান করলে আল্লাহ মনে পড়ে না? সবাই বলুন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, বলুন ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এ জমিন আল্লাহ, আসমান আল্লাহ, আপনি আল্লাহ, আপনার মা বাপ আল্লাহ, এই পৃথিবী আল্লাহ। তাই আল্লাহু আকবার, দুই রাকাত নামাজ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার দিয়ে বলুন আল্লাহ রুজিতে বরকত দাও, কামায়ে বরকত দাও। আল্লাহ বলছে একবার হাত তুলে দেখো, একবার আমার কাছে চেয়ে দেখো। উজিব দাওয়াতাদ দাঈ দান, আহ্বানকারী যখন আহ্বান করে আমি তার আহ্বানে সাড়া দিই। উজিব দাওয়াতাদ দাঈ দান। আহা, যখন কেউ বলে আল্লাহ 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 আল্লাহ, ইমামের তো বেতনের দোয়া, তারপরে মসজিদে বসে এক ধারে আপনি বলুন আল্লাহ আব্বা অসুস্থ, আরোগ্য দান করো, আল্লাহ রুজি রোজগারের বন্দোবস্ত করে দাও। একদিন দেখে দেখুন, একদিন বলে দেখুন কোরআন উজিব দাওয়াতাদ দাঈ দান, আহ্বানকারী যখন আহ্বান করে তার আহ্বানে আমি সাড়া দিই। আহা, গুণীজনেরা, জ্ঞানীজনেরা, ন্যায়নিষ্ঠবানেরা, কি সৃষ্টি রহস্য, কি তার বহিঃপ্রকাশ, কি إذا السماء انفطرت وإذا الكواكب انتثرت وإذا البحار فجرت وإذا القبور بعثرت علمت نفس ما قدمت وأخرت।
তুই করে লিগা, তুই কর ভাই, বইয়ের মার খা। বলে গেল আমাকে যে বিয়ে দিয়ে দেবো, কেঁদে মরে যাবে। কত বড় সাহস বড়। إذا السماء انفطرت وإذا الكواكب انتثرت وإذا البحار فجرت وإذا القبور بعثرت علمت نفس ما قدمت وأخرت يا أيها الإنسان ما غرك بربك الكريم। হে বিশ্বের মনুষ্য সম্প্রদায়, এই রকম আল্লাহকে কে ভুলিয়ে দিল? চলতে ফিরতে, উঠতে বসতে, খেতে শুতে কেন আল্লাহকে মনে পড়ে না? মা গররাকা, গররাকা ইউগাররিকু তাগরিকান, ভুল জানা, ডুব জানা, এইরকম আল্লাহকে কে ভুলিয়ে দিলে? মা গররাকা বিরাব্বিকাল কারীম, এই রূপ দয়াবান প্রভুর থেকে কে করেছে উদাসীন? আল্লাযী খলাকাকা ফাসাওয়াকা ফাদালাক, যিনি তোমাদিকে সৃষ্টি করেছেন, সুন্দর অবয়ব দান করেছেন এবং বলিষ্ঠ বলিয়ান করেছেন। নাক দেখুন, চোখ দেখুন, সৃষ্টি রহস্য, দাঁত দেখুন, ঠোঁট দেখুন। একটা মুড়ি যদি বাইরে বেরিয়ে আসে, ব্রেন বলল জিহ্বাকে মুড়ি বেরিয়ে চলে যাচ্ছে, জিহ্বা বলে তাই নাকি, চল ভেতরে, টুক করে টেনে নেবে। কি রহস্য, কি সৃষ্টি! গুণীজনেরা, জ্ঞানীজনেরা, নেই নিষ্ঠবানেরা, স্ত্রীরা, অর্ধাঙ্গিনীরা, প্রেয়সীরা, জীবন সঙ্গিনীরা, আল্লাহ কেমন তৈরি করেছে, কি তাদের ভালোবাসা, কি তাদের প্রেম, কি মাধুর্য, কি সন্তানকে লালন পালন করা, স্তনের দুগ্ধ দান করা। একটাকে নিয়ে ভাবুন, এক্ষুনি আপনাকে নামাজ পড়তে মন যাবে যে নামাজ ছাড়া কোনো গত্যন্তর নাই, নামাজ ছাড়া কোনো উপায় নাই। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, নেই নিষ্ঠবানেরা। আর আল্লাহ ডাকার কায়দাটা দেখেছেন? এই জলসা আমাকে চিঠি দিয়ে দিয়েছে, আজ আবার ফোন করছে, আপনার জলসা আছে মাঠ পলসায় চলে আসুন। এ ভাই আপনারা আসুন, আপনাদের আমাদের গ্রামে জলসা আছে। ডাকার কায়দা। আর আল্লাহর ডাকার কায়দা শুনেছেন? আল্লাহ বলছে আমি কারো নাম ধরে ডাকি না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সকলের বড়, আল্লাহ সকলের বড়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কি ডাকার কায়দা, কারো নাম ধরে ডাকে না, আল্লাহ সকলের বড়। নাম ধরলে বেইজ্জত হবে। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, এসো নামাজের জন্য, এসো কল্যাণের জন্য, এসো নামাজের জন্য, এসো কল্যাণের জন্য। কি ডাক! খালি দু রাকাত নামাজ, সর্বাঙ্গীন কল্যাণ সাধিত হবে। আল্লাহ বলছে সব মঙ্গল নামাজেতে রেখেছি। সবাই বলুন নামাজ পড়বো ইনশাল্লাহ, বলুন ইনশাল্লাহ। ফজরে 2 রাকাত, জোহরে 4 রাকাত, আসরে 4 রাকাত, মগরিবে 3 রাকাত। ও ফজরে 2 রাকাত, জোহরে 4 রাকাত, আসরে 4 রাকাত, মগরিবে 3 রাকাত, এশাই 4 রাকাত। একটা নামাজ একজন লোক দাঁড়িয়ে বলুন বেটাইমে ফরজ করেছে আল্লাহ। ফজরের নামাজ রাত 12টায়, তাই তো নাকি? জোহরের নামাজ বেলা 8টায়। ভোরবেলায় উঠিবে, প্রস্রাব পায়খানা করিবে, হাত মুখ ধুইবে, 2 রাকাত ফরজ, 2 রাকাত সুন্নত পড়িবে। 6টা, এবারে 1টা পর্যন্ত রুজি রোজগার পরিশ্রম প্রেম প্রীতি ভালোবাসা বিনোদন। আসসালামু আলাইকুম, কেমন আছো? আমাকে এক কাপ চা করে দাও, তুমি এক কাপ খাও। স্ত্রীর সাথে আসরের নামাজ পড়ে সুবহানাল্লাহ পড়তে পড়তে ঘর চলে যান, আমাকে এক কাপ চা করে দাও, তুমি এক চা করে দাও, তোমার শরীরটা কেমন আছে বলো। বিনোদন করুন। 8 ঘন্টা পরে জোহর, 3 ঘন্টা পরে আসর, তার 2 ঘন্টা পরে মগরিব, তার 2 ঘন্টা পরে এশা। একটাও বেটাইমে নামাজ ফরজ করেছে আল্লাহ? বলতে পারে গুণীজনেরা, জ্ঞানীজনেরা? সব আপনি মগরিবের সময় বাড়ি ফিরবেন, 3 রাকাত নামাজ পড়ে নাও। এশার সময় শুতে যাবে, 4 রাকাত নামাজ পড়ে নাও। মায়েরা বোনেরা খুব ভালো করে শুনুন, বুঝুন আর বোঝার চেষ্টা করুন। কি মেহেরবান মাওলা, কি দয়ালু। গোটা পৃথিবীর মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী যদি এক কাছে হয়, এক বিন্দু পানি বর্ষণ করতে পারবে না। আল্লাহ বৃষ্টি বর্ষণ করবেন। وَأَنزَلْنَا مِنَ الْمُعْصِرَاتِ مَاءً سَجَّاجًا, আমি ঘন ঘন মেঘমালা থেকে ঘন ঘন বৃষ্টি ধারা বর্ষণ করি। কেন? লিনুখরিজা বিহি হাব্বা ওয়া নাবাতা ওয়া জান্নাতিন আলফাফা, যাতে আমি উৎপন্ন করি তোমাদের গরু মোষের জন্য ঘাসাদি, তোমাদের জন্য ধান গম সর্ষে, আর তোমাদের জন্য ফল ফ্রুটের বাগান, আপেল আঙ্গুর বেদানার বাগান। সেই কারণে বৃষ্টি বর্ষণ করি। গুণীজনেরা জ্ঞানীজনেরা, কি আশ্চর্য বৃষ্টি, কি রহস্য! টুপ টাপ টুপ টাপ টুপ টাপ টুপ টাপ, বিন্দু বিন্দু ফুটা গোটা পৃথিবীটা ভিজিয়ে দেয়। ধানের আগায় গোড়ায় শীষে গোটা পৃথিবীর মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী এক কাছে হলে একটা চাল তৈরি করতে পারবে না, একটা গমে আটা হবে না। আল্লাহ বলছে আমি শিশির বর্ষণ করি, ধানের পাতার উপরে পড়ে গড়িয়ে যে ধানের মুখটা ফাঁক থাকে, ঢুকে যায়, মুখ বন্ধ করে দেয়, চালে রূপান্তরিত হয়। বলুন আল্লাহু আকবার। কি সৃষ্টির রহস্য, কি আশ্চর্য! যেটা দেখবেন যেখানটা কি কোন পাঁচটা আঙুল সংকোচন প্রসরণ, নখ, পা, হাঁটু, 1,40,000 টাকার মোটর সাইকেল 2 মাস পরে গিরিজ করতে হয়, বলে সারা যা গিরিজ নষ্ট হয়ে গিয়েছে। আর এটা 90 বছর বয়স, 76 বছর বয়স, গিরিজ ভরতে হয় না। কি সৃষ্টির রহস্য, কি আশ্চর্য! আমাকে যারা আগে এখানে এসেছিলাম, আমি কি ছিলাম আল্লাহ জানছে। এখন এইটা দিয়ে পড়ে গেছি, এখন না ধরলে আর চলতে পারছি না। আজ একরকম, কাল একরকম, কাল একরকম, পরশু একরকম। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, কোন প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী কেউ একটা চাল তৈরি করতে পারে না। দেখবেন আমাদের ধোনি, আর তার সঙ্গে আরেকজন আমাদের সৌরভ গাঙ্গুলিকেই ধরুন। এ খালা, এ খালার কি হলো দেখো তো, এ খালা, খালা, এ খালা কি হলো? কথা বলে না, বললো তোমাকে দেখবার লেগেছি। এবারে কোন দিকে যাবি? যা, চলে গেল, ঠিক আছে। এ বাবা, সৌরভ গাঙ্গুলি আর ধোনি এইরম এরম রড লয়, সেটা আবার এচ প্যাঁচ এচ প্যাঁচ। এই রডে ঘর করলে ভূমিকম্প হবে না, 50 লাখ টাকা পাবে এড দিলে। বলছে এই রডে ঘর করলে ভূমিকম্প হবে না, আর সেই সময় ভূমিকম্প, রড সমেত টেনে নিয়েছে, ফুল প্যান্ট আন্ডার প্যান্ট ছিঁড়ে ঢুকে পড়েছে। কি হলো ভাই? বলে না এই ভূমিকম্প আলাদা, তাহলে আন্ডার প্যান্ট ছিঁড়ে ঢুকিয়ে দিলে গো। তার নাম কি? আল্লাহ, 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 আল্লাহ। ভূমিকম্প, এই যে ফিলিস্তিনের যুদ্ধ চলছে, ইসরায়েল বোমা মারছে, অমুক জন এই করছে, আল্লাহ বলছে আমাকে কিচ্ছু করতে হবে না। কি? আহা, বজ্রঘাত, বন্যা, খরা এমন দেবো যে মলম লাগিয়ে কুল পাবে না।
তার নাম আল্লাহ। কান মোচড়া নাক মোচড়া লিখছি আল্লাহ, সজ্ঞানে পাপ করব না। সবাই বলুন, সজ্ঞানে পাপ করব না। আজকেও ভালো হবে, কালকেও ভালো হবে। পাঞ্জেগানা নামাজ পড়ুন, 30টা রমজানের রোজা রাখুন, হজ ফরজ হলে হজ করুন, যাকাত ফরজ হলে যাকাত দেন। আর স্ত্রী পুত্র পরিজনকে খুব ভালোবাসুন। অনেকজনা জানে কলমা, নামাজ, রোজা, হজ, যাকাত, না, এরপরে আরো আছে কি? স্ত্রী পুত্র পরিজনকে ভালোবাসা, হালাল রুজি রোজগার, প্রতিবেশীদের সঙ্গে সৎ ব্যবহার। ইসলামের শুনলে অবাক হবেন, তুমি তা খেও না, তোমার প্রতিবেশীরা যা খেতে পায় না। ইসলাম। তোমার ছেলেপিলেরা কলার খোলা, আমের খোলা বাইরে যেন না ফেলে, গরিবের ছেলে দেখলে তাদের কষ্ট হবে। আর যদি ফেলতে চাও এক আধ পিস করে তাদের ছেলে দিকে দাও। ইসলাম। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, ন্যায়নিষ্ঠবানেরা, বড় মারাত্মক জিনিস। বিশ্বনবী মক্কা বিজয় করছেন, ফাতে মক্কা, উটের পিঠে বসে আছে ওসামা বিন জায়েদ। ওসামা হচ্ছে নবীর পালক পুত্র জায়েদের ছেলে। আমার এই যে ছেলে গাড়ি চালিয়ে এনেছে ওর বেটার নাম ওসামা। ওসামা তিনি উটের পিঠে, হাসান নাই, হোসেন নাই, কোনো দামি লোক নাই, ওসামা পালক পুত্রের ছেলে। ইতিহাস তৈরি হয়েছে, সোনার পানিতে লেখা আছে। গুণীজনেরা, জ্ঞানীজনেরা। একজন সাহাবা বলছেন, আলিয়াউমু ইয়াউমুল মালহামা, আজকে প্রতিশোধ গ্রহণ করব। তোমরা আম্মার ইবনে ইয়াসিরকে এই করেছো, আজ প্রতিশোধ গ্রহণ করব। তোমরা সুমাইয়াকে ফেলে দিয়েছো, আজ প্রতিশোধ গ্রহণ করব। তোমরা মক্কা থেকে মদিনায় তেড়ে দিয়েছো, আজ প্রতিশোধ গ্রহণ। আল্লাহ নবী বললেন, কে বলছে তাকে তাড়াতাড়ি দেখো, এই আমেরিকা ব্রিটেনের যুদ্ধ দেখো আর এই যুদ্ধ দেখো। বললি, ইয়া রাসূলুল্লাহ সাইদ। বললে, খবরদার বলো, আলিয়াউমু ইয়াউমুল মারহামা, আজকে দয়া করার দিন, ক্ষমা করার দিন। যে কাবা ঘরে প্রবেশ করবে তার গায়ে হাত দেওয়া হবে না, যে ওসমানে গনির ঘরে প্রবেশ করবে তার গায়ে হাত দেওয়া হবে না, যে আত্মসমর্পণ করবে তার গায়ে হাত দেওয়া হবে না, কোনো কচি শিশুর গায়ে হাত দেওয়া হবে না, কোনো বৃদ্ধের গায়ে হাত দেওয়া হবে না। তার মানে কাউকে মারা হবে না। এই যুদ্ধ আলাদা যুদ্ধ, এরা খালি হাসপাতালে বোমা ফেলছে বেঈমানরা। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, বিশ্বনবী দেখিয়ে দিয়ে গেছেন, তার সাহাবারা দেখিয়ে দিয়ে গেছেন। হয়তো উমরে ফারুক যেদিনে আপনার সঙ্গে বিজয়ের জন্য যাচ্ছেন, সেই দিনে উটের পিঠে তার গোলাম আর তিনি নিচে, সব লোক বাইরে বেরিয়ে এসছে, আমিরুল মুমিনিন এসে দেখবো। তখন তিনি দেখিয়ে বলছেন, আমি নই, উনি যিনি হেঁটে হেঁটে যাচ্ছেন উনি হচ্ছেন হযরতে ওমর। ইসলাম গুণীজনেরা। একদিন রাতের বেলায় হয়তো ওমর চক্কর দিচ্ছেন আর একটা জায়গা থেকে আওয়াজ এলো, উহ উহ উহ। হয়তো ওর ঘরকে গেলেন আর স্ত্রী আতেকাকে বললেন, তোমার ভাগ্যে একটা বিরাট নেকি, চলো। দিয়ে যে তাঁবুর ভেতরে ঢুকিয়ে দিলেন। বাচ্চা প্রসব হলো। উনি ভেতর থেকে বললেন, আমিরুল মোমেনিন, খবর দেন আপনার বন্ধুকে, বেটা হয়েছে। তখন ওরা জানতে পারলো, ওরে বাবা রে, যিনি লোক ডেকে এনেছেন স্ত্রীকে তিনি আমিরুল মোমেনিন। আমরা ভাবছিলাম এই লোকটাকেই আমির করা দরকার। তখন জানতে পারলো তার নাম ইসলাম। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, নেই নিষ্ঠবানেরা, আল্লাহওয়ালারা, পাঞ্জেগানা নামাজ পড়ুন, 30টা রমজানের রোজা রাখুন, হজ ফরজ হলে হজ করুন, যাকাত ফরজ হলে যাকাত দেন, দিনদারি পরহেজগারির সাথে চলুন। আজ আল্লাহ রেখেছে, কাল রাখবে না। আজ আল্লাহ ক্ষমা করেছে, কালকে ধরবে। তাই ভাইয়েরা, বোনেরা, মায়েরা, আমার জ্ঞানীজনেরা, গুণীজনেরা, নেই নিষ্ঠবানেরা, আল্লাহওয়ালারা, মেহেরবান ভাইয়েরা, জোড়হাত করছি, পাঞ্জেগানা নামাজ পড়ুন, 30টা রোজা রাখুন, স্ত্রী দিকে খুব ভালোবাসুন, অর্ধাঙ্গিনী, প্রেয়সী, জীবন সঙ্গিনী। আসসালামু আলাইকুম, আসুন বসুন, চা দাও, তোমার শরীর কেমন আছে বলো, তোমার জন্য কি করতে পারি বলো। স্ত্রী দিকে বলুন, আজকেও কাজ হবে, কালকেও কালো হবে, স্ত্রীদের ঋণ শোধ করতে পারবে না। আজকে আমি এসেছি, কত রকমের খাবারের বন্দোবস্ত, কোন বেটা ছেলে এই আমার ওয়াসিম আরো অন্যান্য করে না, আমার মায়েরা করেছে, বোনেরা করেছে। মুরগি, দেশি চাটনি, পোলাও, সাদা ভাত, ডাল, কি খাবে বলছে, কোনটা ভালোবাসে, একটু খাটা দিয়ে মাছ রাঁধা, পোলাওয়ে ভালো লাগবে, সব মায়েদের অবদান। সেই কারণে স্ত্রীদিকে ভালোবাসুন। আল্লাহ নবী বলেছেন, মেশকাত শরীফ দ্বিতীয় খণ্ড, কেতাবুন নিকাহ, খেয়ারুকুম খেয়ারুকুম আহলিহি, তোমাদের মধ্যে উত্তম তারা যারা তাদের স্ত্রীর কাছে ভালো। যাদের স্ত্রী বলে আমার স্বামীর মতো কেউ নাই, সে লোকটা ভদ্রলোক। কিন্তু চলুন আপনি বাড়িতে জিজ্ঞেস করি, বলে ওরে বাবারে, আমার স্বামী বাকানে হাজি তো প্রচুর গালগালাই করে, বাস হয়ে গেল আপনার জান্নাতে যাওয়া। স্ত্রী যদি সমর্থন করে, স্ত্রী যদি নাম করে, আপনি জান্নাতি। বিশ্ব নবী বলেছেন, খেয়ারুকুম খেয়ারুকুম লি আহলিহি, তোমাদের মধ্যে উত্তম তারা যাদের স্ত্রীরা বলে আমার স্বামী ভালো। তাই সবাই বলুন আজকে পাঞ্জেগানা নামাজ পড়বো, 30টা রমজানের রোজা রাখবো, হজ ফরজ হলে হজ করব, যাকাত ফরজ হলে যাকাত দেবো, এরপরে স্ত্রী পুত্র পরিজনের সঙ্গে ভালো ব্যবহার করব। ইসলাম এত বিজ্ঞান সম্মত, এত বিজ্ঞান সম্মত, মসজিদে বসে সুবহানাল্লাহ পড়ার জায়গা নাই, তসবিহ করার নাই, কি নামাজ পড়ে বেরিয়ে পড়ো, হালাল রুজির সন্ধান করো। সাঁইথিয়া থেকে বোলপুর পর্যন্ত এখানকার মাল ওখানে, তার নাম ইসলাম। আমি কোরআন শরীফ থেকে বলবো, মায়েদের, বোনেদের, ভাইদের, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআ, হে ঈমানদাররা, জুম্মার দিনে যখন তোমাদিকে নামাজের জন্য ডাকা হয়, ফাসআউ ইলা যিকরিল্লাহ, তখন তোমরা আল্লাহর জিকিরের জন্য মানে নামাজের জন্য দৌড়ে আসো। ফাইজা কুদিয়াতিস সালাহ, যখন নামাজ পড়া হয়ে গেল আর মসজিদে বসে থেকো না।